প্রতিদিন টাকাগুলো এই ফাঁকা জায়গা দিয়ে ভেতরে ফেলবেন। যখন যত টাকা ফেলবেন এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। যখন দেখবেন এই সম্পূর্ণ বক্সটি পূরণ হয়ে গেছে, তার মানে আপনার কাছে জমা হয়ে গেছে পুরো ১.৫ লক্ষ টাকা। হ্যাঁ, এভাবেই স্টুডেন্ট লাইফ থেকেই টাকা জমিয়ে আপনি হজ করতে পারবেন। আমাদের সকলেরই স্বপ্ন থাকে হজ করার, নিজের চোখে অন্তত একবার মক্কা মদিনা জিয়ারত করার। স্বপ্নকে এবার বাস্তবে রূপ দিন। এই বক্স কিনলেন মানে আপনার হজ করার নিয়ত আছে। আপনি হয়তো শুধু টাকা জমাতেই শুরু করেছেন, কিন্তু আল্লাহ না করুক টাকা পূর্ণ হওয়ার আগে যদি আপনি মারা যান, তাহলে আপনার এই হজের নিয়তের কারণে আল্লাহ তাআলা কিন্তু আপনার আমলনামায় হজের সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কাবার আদলে তৈরি এই হজ্জ সেভিং বক্স আপনার ঘরে রাখলে ঘরের সৌন্দর্য অনেক বেড়ে যাবে। আপনি চাইলে এগুলো আপনার আব্বু আম্মুকে অথবা আপনার সন্তানকে, প্রিয়তমা স্ত্রীকে, বন্ধু বান্ধবকে, যে কাউকে দিতে পারেন। একবার ভেবে দেখুন, এটি সুন্দর একটা জিনিস। গিফট পেলে তারা কতটা খুশি হবেন। জীবনে তো অনেক টাকা জমিয়েছেন, তাই না? এবার একটু হজের টাকা জমা করুন। এক্ষুনি অর্ডার করুন। অর্ডার করতে কমেন্ট করুন অথবা ভিজিট করুন ফেসবুক পেজ নাবিলস শপ, কিংবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেখানো নম্বরে। ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া আছে, তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এই বিশেষ বক্স, যা প্রত্যেক মুসলিমের বাসায় থাকা উচিত।